কি বাবা, আরো বাজাবে রে? কি বাবা রে, এর কি হলো? হাসিস তোরা? হ্যাঁ
শালা তোরা বাঁকাটাকে দেখেছিস, তোরা বাঁকাটাকে দেখেছিস না? নাই আই দেখে আমার প্যান্টটা কোন দিকে পড়েছে রে বাপ।
রে, ইয়ার মনে হচ্ছে মাথা খারাপ হয়ে গেছে। এ মাথা বলি ততটুকু লুল ভাঙাচ্ছে না ভেঙে যান।
হ্যাঁ হ্যাঁ কি করলি
বলি না তুই কিছু করিস নাই, আপনি হয়ে গেছে মনে হয়। বলছি ইয়া দাদা বলবো না,
বল রে ভাই, কোনো ব্যাপার নাই, বল।
তুই এত এত স্টাইল দেখলি বা, কারো হাঁটু ছিঁড়া, কারো হাঁটুর নিচে ছিঁড়া, ততটুকু কারো উপরটাই ছিঁড়া, কিন্তু তুই যে স্টাইলটা ঢুকাই দিয়েছি।
হ্যাঁ আমি এই দিলাম না, হ্যাঁ একদম সাদা সিধা, কোনো ব্যাপারই নেই।
তো বলি হ্যাঁ রে, সবার এখানে চেনটা আগু দিকে থাকে, তো সব পেছন দিকে রে। কি বাবা রে, এটা তো বিরাট মারাত্মক ভুল হয়ে গেছে ভাই। আমার সোনার চাঁদের গায়ে দিকে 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 আর শুনে শোন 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 শোন, এই কেসটা কাকেও বলিস না। শোন, ওদিকে মহিলা বিকে আছে বুঝলি না, যদি বলিস তো দুই গ্লাস কামাই দেবো বুঝলি না। তাও মায়েরই বলছি কাকু বলিস না, তো আমার পেট বাঞ্চার হয়ে যাবে রে, এখানে আমার একটা বিরাট নাম আছে বুঝলি না। আচ্ছা ঠিক আছে নাই বলবো। তা বলছে শুনে আর কেনা নাই এরকম হবে, কেসটা কি করে হলো সেটা আমি তোকে বলে দিচ্ছি। এই আমাদের শ্রীডি গাঁয়ে ওস্তাদ অজিত কুমার আজকে সুখেন ডাক্তার দুই পার্টির নাচ চলতেছিল বুঝলি, এখনো মনে হয় চলছে। তো কে জান তোদের এদিকে চলে আলি, তো সে দুটা পার্টি দুতাল করে নাচ দেখে আসে, ঘরে ঢুকে আমি ঘুমাইছিলি বুঝলি না। আর মার মজা চোখটা লাগিয়েছিল তোদের এই সিং পার্টির আওয়াজ পাই, হঠাৎ করে শালা ঘুমটা ভেঙে গেল রে। আর পেনটা কোন দেবে যে পরে চলে আলি বাপ শালা বুঝতেও নাই পারলি। মায়েরই বলছে এটা বিরাট প্রেস্টিজের কথা, শোন একদম কাউকে বলিস না। দু দু গ্লাস বলেছিল, দরকার হলে তোকে চার গ্লাস খাওয়াবো বুঝলি।
ঠিক আছে, তোকে একদম কাউকে বলবো না। তবে এই গাঁয়ের লোক গিয়ে একটু দেখল রে ভাই,
হ্যাঁ ঠিক আছে। আরে বাবা তখন বলে দিবি, বলবি যে এটা দু হাজার পঁচিশের স্টাইল বটে রে।
মারো হে বাঁকাটা যেটা পড়েছে ওটা দু হাজার পঁচিশ আমি ওই স্টাইল বলি ঘর কোনা গিলা কই।
ও মনে হচ্ছে মরার দিকে ঢুকেছে, দণ্ডবোধ করতে যাবো।
যাও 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 যাও।
একদম ফুটলুট করে দিল, এক ঘন্টাকে তাপ লোক ছিঁড়ে নিয়ে দিল রে বাবা। বলে রে বাবু, আমার কপালটাই খারাপ উঠে পড়েছে শালা। এ তোরা কাছে কাইয়ে বললি যে লোকের কাছে যাচ্ছি তো লোক দেখে শুনে চলতে পারবো না। হ্যাঁ, সারাক্ষণ ডাইরেক্ট কারেন্ট I বাপরে, মারি বলি শালা এগারো হাজার ভোল্টেজ আছে। এগো বলছে না কেউ ছিল না বাবা, বুঝলে না তো বলছি শুনে না কি আবার কি ব্যবস্থা করবো রে বাবা, কে জানে। ডাক্তার সেলাই ফেলাই দুধে দুধ এটা তো ভালোই বটে, এখন বিয়া করাবো তো যা বটে বটে রে। ওই চেম্বার থেকে নিয়ে চলে কি আগে ব্যবস্থা করবো, কোনো ব্যাপার নাই। বলে এগো তোমরা কে বলছি রে বাচ্চা, এই বরকনা গেলে যত মাসি পিসি কাকি জেঠি আছে সবাই মিলে জলদি করে চমাচমের কাজটা শুরু করে দাও, বুঝলে না? আমি তো দেখছি না একের পরে কাণ্ড ঘটাচ্ছে, এদের কোনো গ্যারান্টি নেই, শেষ পর্যন্ত কি করে ফেলে। লাগো লাগো চমাচমিটা শুরু করে দাও বাবা, বেশি দেরি করা যাবে না। জামাইটা আমার দিদিকে ভালো করে রাখবো বলে দিচ্ছি। এলো জলদি করে ঘুমায় ঘুমায় আপনি উঠে কোথা কোথায় মাথা নিবে। বাবা, আমরা মাঠ কোথায় গিয়ে লোক গল্প করে ঘুরে আসছি, এদিকে শুনতে পাচ্ছি ওই চেপা খোড়া খোড়া নাই তো মনে হচ্ছে আমরা দিকে ওই চুমাচুমির কাজটা শুরু হয়ে গেছে। মারামারি যাচ্ছে, বুঝলে না? এখনকার নতুন নতুন বহু ছেলে বাবা নিয়ম কানুন জানে কি না জানে। তো যখন আমি বর্তমানে উপস্থিত আছি তখন এটার অসুবিধা হতে দিব না। যাচ্ছি রে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, যা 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 যা। বলে এগো এই বলছে না এই বাবা,
প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন সবাই, যারা দেখছেন চ্যানেল সাবস্ক্রাইব করুন।
এরে বাচ্চা তোমাকেই বলছি, অতক্ষণ থেকে ডাকছি, কোনো সাড়া শব্দ দিচ্ছ না কি রে বাবা?
প্রত্যেকদিন ছৌ নাচের ভিডিও দেখতে পাবেন। লাইক করুন
বলছি শুনে নাও, এই ছামড়া তোলের চুমাচুমির নিয়ম কানুন যদি অজানা থাকে তো তুমি আমাকে জিজ্ঞাসা করতে পারো, লজ্জার কোনো বিষয় নাই, বুঝলে না?
প্লিজ বন্ধুরা, লাইক করুন, লাইক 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 করুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করুন,
আমি গাঁয়ের এই বটি, বুঝলে?
কমেন্ট করে জানান।
আমি অনেক লোকের বিয়া দান দিয়েছি রে বাচ্চা, বুঝলে? আমাকে সবাই ডাকে। এই মারি হয়ে দেখেছ এর প্যান্টটা গোটাই খসে গেছে।
বলি আমাকে কোনো বলবো নাকি গো? মানে মানে
জেঠা শ্বশুরটা বটে চুমা খেতে।
ও ওইটা বললে,
হ্যাঁ ওইটাই বলতেছিলি।
এটা ভালো করে তোমাও। বলছি কি, তুমি একটু আগে কি বললে আমাকে?
আমি তোমাকে এটাই বললি, ছামড়া চলো সবাই ভাইছে, তোমার প্যান্টটা খসে গেছে, উঠাই লেও।
কারেন্ট নাই, মানুষ মারা গেছে,
এলো কি মারি ঘর লাজ লজ্জা আছে না, কানে কম শুনে কে যাবে? বারবার বলছি যে প্যান্টটা খসে গেছে, উঠাইলো, সবাই ভাইছে।
লাইক করো, লাইক করো বন্ধুরা, লাইক করো
ওরা মরবে কে? ওরা বোর্ড ডাক্তার বটে, বুঝলি না? কারেন্ট হাতে দোকান দিলে এখন বন্ধ বলা।
এলো
বন্ধুরা, লাইক করো, চ্যানেলটি সাবস্ক্রাইব করো প্লিজ।
তো বলছি কি,
প্রত্যেকদিন ছৌ নাচের ভিডিও দেখতে পাবেন বন্ধুরা।
আমার কথা মনে পড়ছে, তোমার নামটা কি টিকলি বলে?
লাইক করো, লাইক করো, একটা একটা লাইক দিন, লাইক দিন, লাইক দিন।
টিকলি।
টিকলি তো বটে, এই মারি হয়ে কি করে নামটা জানলে গো?
আমি সবুজ, জানি তোর আমাকে নাই মনে পড়ছে।
এ বাবা,
আমি যে স্কুলের ক্লাস ফেলে বসি তো।
এলো দণ্ডবোধ করবে রে বাচ্চারা, ভালো করে দল করে আশীর্বাদটুকু দিলে ভালো করে।
টিকলি,
হ্যাঁ বলো তো বলবে না।
টিকলি, কোথায় বিয়া হয়েছে বল?
এ মা, এ দমে অধিক দিলিছে দিল।
তোর বোনটা কি চাকরি করে
লাও আবার বটা কি চাকরি করে সুঝাতে যেতে হবে তবে।
বলো না, বলো। হ্যাঁ,
রেলের থেকে পামলে মারি হইয়া না হলে।
ও ওইটা ওটা দারুণ কাজ বটে। তাহলে তো আমার সবাই ভালো হয়েছে।
এ লাজ লজ্জা আছে না নাইলো? এই এই রে
কি বলে রে, কি বলে, কি বলে?
কিছু রয়ে গেল শুনে মাথা খারাপ করে বলছি তোর ভালোর জন্য বলছি শোন।
মাথা খারাপ, একটা এখানে ডিস্টার্ব করছে। যা তুই ওদিকে যা। আমাকে ভালো করতে হবে না, একটা ইম্পর্টেন্ট কাজ করছি, তখন এসে ঘুরে এই করতে শুরু করে দিলাম।
যেটা বলতেছি দাদারা দেখছো না সবার ইম্পর্টেন্ট কাজটা।
যেটা বলছি, তুমি ভালো আছো?
বাহ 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 বাহ, এই হচ্ছে ঘর কলিযুগ। কি বলবো দাদা, একটা কথা আছে না যে ছেলে মাতালে পা আছে বটে, সারা বুড়া মাতালে পা নাই।
বলছি কি, আগেকার দিনের কথা তোমার নাই মনে পড়ে?
হ্যাঁ বল, আমিও শুনছি তোকে
আগের ঘটনাগুলো একটুকু নাই মনে পড়ে?
কোথায় মনে পড়ছে তুই বল না।
সত্যি বলছো? বাপের কিনা বলো না, নাই মনে পড়ে?
এ মা,
আমি যেন কত কাঁদিয়েছি।
গল্প করতে কাঁদছে কি জন্য রে?
লাইক করো বন্ধুরা, লাইক দিন,
আর বলিস না ভাই, এটা আগেকার ঘটনা আমার, তুই না বুঝবি না।
লাইক করুন, লাইক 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 করুন সবাই, লাইকটা দিন, লাইক দিতে কষ্ট হয় না।
বলিস তো তোর বাপকে আর বুঝাতে নাই হবে।
লাইক করুন, কমেন্ট করুন।
তোর লাজ লজ্জা সরম আছে না নাই কে যা এই সারা চামড়া তলটাই যত গায়ের লোক মসি পিসি কাকি জেঠি সবাই ভরে আছে, আর আমার মজার বেটি ছেলেটার সঙ্গে গুজুর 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 তখন লাগাই নিয়েছি।
বলছি তোমার বাবাই লোক তুমি আমাকে মনে ইয়া করলে, বুঝলে? আমার সঙ্গে তোমার পছন্দ হয়ে গেছিল, তারপরে তোমার বাবাই বিহা দিয়ে দিল, তো এমন রাগটা লাগিয়ে গেল যে আমি বলছি
শেষ পর্যন্ত কি করে দেখা যাক, তোকে যা বটে বটে। এই বলছি বলবো না নাই,
বল বল কি বলছি বল।
এদিকে তো চোখের জল নাকের জল ভুঁড়িটা ভিজা নিলি কাটে কাটে। বলছি কি এদিকে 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 বলি তোর প্রেমটা খসে গেছে, উঠাইলে রে।
ছোট মায়া লোকটা আগেই বলেছে, কারেন্টটা খুব তো বলেছে, আগেই বলেছে, কোনো ব্যাপার নাই।
আচ্ছা ঠিক আছে শোন, এই শালা বুঝতে পারছে না, ইয়ার ঘাটটা ধরে না নামাজ দেখান দিলে হবে না। দাঁড়া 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 দাঁড়া, এদিকে এদিকে দাঁড়া, যাচ্ছিস শালা তোর গুড়িতে রেখে দিলে গিয়া। নয় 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 নয়, এইটা দেখেছি কি বটে? এ বা শালা আমার পেনটা কখনোই খসে পড়ে গেছে, ব্রিটিশ দেখলো নগরী বাবা। বাবলু কি মারি হয়ে এখানে কি বিপদে ফেলেছিল, ঘরের লোকটা যদি জানতে আমাকে মনে হয় পূজা দেবে। লে লে লে, জলদি করে চুমা চুমিটা করে বান করে নাও, শুনে নাও, জলদি করে চুমা চুমি করে বর করে জলদি করে ভিতরে দাও। আজকে সব একটা ভালো হয়ে গেছে।
ওরে বাবুরা, ভালো করে তোমার বিয়ে কাম ধরো, বুঝেছো? কোনো ব্যাপার নাই, চলো।
না তো বেটুকু চেয়ে নাও, বর কন্যার সঙ্গে
তোর লাল টিকলি জীবন
বলো।
টিকলি দে তোর জীবন নিয়ে নিচ্ছে।
এ
আমি বলি যে
ও করে
পরে ভিত বাজছে বাজাতে বাজা গিজা গিজা, ভিত বাজছে বাজা বাজা গিজা গিজা।
আমি হোলি ফিদা
ওর ভিতর বাচ্চা বাজাতে
বাপরে বাহ, বাপরে বাবা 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 বলে
কি করে বাবা?
এবার শালা রে কি একটা উঠলো রে বাবা, আমাকে তাড়িয়ে নিয়ে আসতে আমরা শুনে নাও। তোমরা কে সবাইকে বলছো আলাদা থেকে সবাই রেডি হয়ে চলে যাবে ভোজ খাতে, বুঝলে না? আমরা একদম রেডি হয়ে যাবো। কি বললো বাবা, মরে গেছে যাবো না ওটা, আর আমি দাঁড়াবো নাই। তোমরা জানা দিয়েছি বুঝলে না, বেশি দেরি করো না, পরে গেলে কিন্তু ভুল পাবে নাই। যা বলে বলে চলি বাবা। নমস্কার উপস্থিত শুধু দর্শক মন্ডলী, আমার মা ভাই বোনেরা, বলরামপুর রয়েছে স্বর্গীয় ডক্টর সুগত বিশ্বাসের পক্ষ থেকে শেষ করলাম। যেটি হচ্ছিল নিত্য নিবেদন। বসে যাও, বসে যাও, বসে যাও।
হ্যালো, ওস্তাদ অজিত কুমারের কাছে আমাদের বিশেষ অনুরোধ, আপনি আপনার দল লইয়া যত তাড়াতাড়ি পারেন মাঠের মধ্যে প্রবেশ করুন। ওস্তাদ অজিত কুমারের কাছে আমাদের বিশেষ অনুরোধ, আপনি আপনার দলবল লইয়া আসরের মধ্যে।